তো কি খবর বন্ধুরা হটস কোয়িং অন আপনারা লং টাইম আবার চলে এলাম একটা ভিডিও বানাতে আর جناب কি चल रहा है جناب हिंदुस्तान में तो फसा इडली सांभर चटनी चटनी डोसा इडली सांभर चटनी चटनी पुடிচ হোটেলে বাইনে வந்த পার্সেল நல்ல হোটেল தெரியல বাইনে வந்தது এখন যদি কোন তামিল মেয়ে কে আমার ভাল লাগে তাহলে আমিও বলতে পারবো আমিও তামিল জানি জানি আমি তামিল ইডলি দোসা सांभर चटनी चटनी দোসা ইডলি

চাটনি সাউথ ইন্ডিয়ার অনেক জায়গাতে হিন্দি দেখলে মিটিয়ে দেওয়া হচ্ছিল কিন্তু এখানে ওরা আটকে গেছে বোর্ডে ঠিক ছিল কালো কালি দিয়ে মিটে দিচ্ছিল কিন্তু পয়সাটা কি করবে ওরা নিয়ে খুব গভীর ভাবনাতে ডুবে আসে ওরা ইংরেজগুলো ভিহু চক্কর পুরো খেপে গেছে মানে যাই ট্রেন্ড আসুক তাতেই ভিডিও বানিয়ে দেবে আর ভিউ আসে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে লাইক মিলিয়ন মিলিয়ন আছে আর আমার পঞ্চাশটা টা বেরোতে চায় না এখন তো এই ট্রেনটা কিছুদিন কমেছে নয়তো কিছুদিন ইনস্টাগ্রাম খুললে ফিডের যা অবস্থা হয়েছিল দেখা যাচ্ছে ননদ চোখ দিয়ে दोसा इडली सांबार चटनी चटनी ए वन काबीडा व्हाट आ यू ब्लडी इलिटरेट नातीडा ओनली फिल्टर्ड कॉफी नो प्लेन कॉफी मारा जाएगा केरला सर 100% लिटरेसी सर मार देगा रुक जा मर जाएगा नहीं तो और मरने दे तमिलनाडु का सो लॉट ऑफ डार्क स्किन इंडियन मेन गेट बुलीड फ्रॉम द रैंडवरी दिस इज अ प्रॉब्लम এটা আমার খুব মজা লেগেছে মানেটা বুঝতে পারছি না সেটা আলাদা ব্যাপার কিন্তু ভালো লেগেছে ভাই দোসা ইডলি সাম্বার চাটনি চাটনি দসা ইডলি সাম্বার চাটনি চাটনি তেডি পুডিছে হোটেল আইনে বন্ধ এই ভিডিওটা দেখার পর পুরো পুরুষ সমাজ মানে আতঙ্কে আছে ইডলি দোসা আর খাবে না মানে বুঝতে পারবে না কখন ইডলি দোসা খাইয়ে মেরে দেবে যারা একে চেনো ঠিকই আছে আর যারা একে চেনো না তাদের বলছি ওকে দেখলেই দৌড়ে পালাবে সেখান থেকে একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছে ভাই কথাটা শোনো এসব হাসি মজা থেকে উঠো

তা نے بولا تھا کہ ہندوستان بہت خوبصورت ہے اس এটা খুব দুঃখের একটা কথা তো আমি একটাই কথা বলবো ভাষা হোক না সবার ভিন্ন ভিন্ন কিন্তু মানবিকতাটা সবার মধ্যে থাক জয় হিন্দ